এই ক্লাসে তোমরা শিখবে যে রুক আর বিশপের মেলবন্ধনে কিভাবে আমরা অপোনেন্টের রাজাকে চেকমেট করতে পারি, মানে রুক আর বিশপ মিলেমিশে কিভাবে অপোনেন্টের রাজাকে চেকমেট করে। তো প্রথম এক্সাম্পল আমরা দেখব, এইখানে সাদার চাল, সাদা কিভাবে কালোকে চেকমেট করছে। প্রথমে তোমরা ভাবো, তারপরে মিলিয়ে নিও তোমাদের সলিউশনটা মিলছে কিনা। এইখানে দেখো কালো সাদার রুককে মারবে, ধরে রেখেছে, কিন্তু চাল হচ্ছে সাদার। সাদা দেবে রুক এ এইট চেক। এবার কালোর কিং এইখানে থাকতে পারছে না, পাশেও যেতে পারছে না, কারণ রুকের চেকে থাকছে কিংটা, এবং সামনে আসতে পারছে না কারণ বিশপ এই সামনের ঘরগুলোকে আটকে রেখেছে। তো যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে রুক কিছু কাজ করছে, বিশপ অন্য কিছু কাজ করছে, আর দুজন মিলে খুব সুন্দর অপোনেন্টের কিংকে ফাঁসিয়ে দিচ্ছে। এর পরের এক্সাম্পলটা আমরা দেখি। এখানে হোয়াইটের চাল থাকলে হোয়াইট এক মুভে ব্ল্যাককে চেকমেট করবে। একটু ভেবে বার করো হোয়াইট কি দেবে। হ্যাঁ, হোয়াইটের মুভ হচ্ছে বিশপ জি সেভেন চেক। এখানেও দেখো বিশপের কাজ হচ্ছে চেক দেওয়া আর এইচ সিক্স থেকে কিংকে সরানো, আর এই বিশপটা কিন্তু রুকের সাপোর্টে আছে, ফলে কিং বিশপকে মারতে পারছে না, আর কিং পাশে সরতেও পারছে না রুকের জন্য, আর সামনে আসতে পারছে না কিংয়ের জন্য। তো সাদার রুক, বিশপ আর এক্ষেত্রে কিং তিনজন মিলে খুব সুন্দর অপোনেন্টের কিংকে ঘিরে নিয়ে চেকমেট করলো। এই পজিশনের বিশেষত্ব হচ্ছে যে যদি তোমরা বলো এখানে ব্ল্যাক টু মুভ, তাহলে কিন্তু কালো এক চালে সাদাকে হারাতে পারবে। তোমরা এখন ভাবো যে যদি তোমরা কালো থাকো তাহলে কিভাবে কালোকে সাদাকে তোমরা হারাবে। হ্যাঁ, এবার কালো এইখানে, এইখানে যদি কালো থাকে, কালোর মুভ থাকে, কালো রুক এইচ থ্রি চেক দেবে বিশপের সাপোর্টে। এবার আবার দেখো কিং এখানে থাকতে পারছে না রুকের জন্য, পাশে যেতে পারছে না বিশপের জন্য, মারতে পারছে না বিশপের জন্য, সামনে যেতে পারছে না কিংয়ের জন্য। তো ফলে রুক, বিশপ আর কিং তিনজন মিলে সাদার কিংটাকেও ঘিরে দিচ্ছে, ফলে যার চাল সেই জিতবে। পরের পজিশন, হোয়াইট টু প্লে, সাদার দান, সাদা কিভাবে এক চালে কালোকে চেকমেট করবে। সাদা এখানে দেবে বিশপ এফ সিক্স চেক। এবার দেখো কালোর রাজা পাশাপাশি যেতে পারছে না, মানে পেছনে আর এই এইচ সেভেন আর জি এইট স্কোয়ারে যেতে পারছে না, কারণ রুক কন্ট্রোল করছে। আবার এখানে থাকতেও পারছে না কিংবা মারতে পারছে না বিশপের জন্য। আবার এই বিশপটাকে আবার সাদার কিং সাপোর্ট করে আছে। ফলে আবার থেকে দেখলাম রুক, বিশপ এবং কিংয়ের জুটি, এই তিনজন মিলে কালোর রাজাকে ফাঁসিয়ে দিচ্ছে। এখন আমরা দেখি white to play and checkmate in one move, এক চালে সাদা জিতবে। এখানে সাদার মুভ হচ্ছে এফ ফোর চেক এবং মেট। এখানে কিন্তু রুক আর বিশপ চেক দিয়ে মেট করছে না, এখানে পন দিয়ে চেক করে আমরা মেট করলাম। দেখো এই কিং এই ডি ফাইভ কিংবা ডি ফোরে আসতে পারছে না হোয়াইটের রুকের জন্য, ই সিক্স কিংবা এফ সিক্স যেতে পারছে না হোয়াইটের রুকের জন্য, ই ফোর এবং এফ ফাইভ আসতে পারছে না হোয়াইটের বিশপের জন্য। আর অবশ্যই এই পনটাকে মারতে পারছে না, হোয়াইটের জি থ্রি পন আছে, এইটাকে মারতে পারছে না, হোয়াইটের সি ফাইভ পন আছে। তো এক্ষেত্রে আমরা কি দেখলাম, রুক, বিশপ এবং পন এই তিনজন মিলে কালোর রাজাকে মাঝ মাঠে, মানে চেসবোর্ডের মাঝখানে ফাঁসিয়ে দিল, যেখানে এতগুলো ঘর পালাবার থাকে, একটাও ঘর কিন্তু পালানো যাচ্ছে না। এবার আমরা শেষ পজিশন দেখি আজকের ক্লাসে। হোয়াইট টু প্লে, সাদার দান, সাদা কিভাবে চেকমেট করবে ব্ল্যাককে এক দানে। সাদা এখানে দিচ্ছে রুক সি ফাইভ চেক। এবার কিং সরতে পারছে না, পাশাপাশি যেতে পারছে না, সামনে আসতে পারছে না সাদা রাজার জন্য। আর কালোর বিশপ এই রুকটাকে মারতে এই জন্য পাচ্ছে না যে বিশপটা পিনে আছে, মানে বিশপ সরলে চেক পড়বে, সেই জন্য বিশপ নড়ছে না। তো এক্ষেত্রে আমরা এই বিশপটা যেহেতু বাঁধা আছে সেইটার কাজে লাগিয়ে, সেইটাকে কাজে লাগিয়ে চেক দিলাম এবং কালো চেকমেট হয়ে গেল।
তো এই কয়েকটা এক্সাম্পলে আমরা বুঝলাম যে অনেক সময় রুক একা কাজ করে, কিন্তু রুক আরো বেশি এফেক্টিভ হয়, প্রভাবশালী হয় যদি রুকের পাশে বিশপ, পন কিংবা কিং থাকে, তাহলে সবাই মিলেমিশে অপোনেন্ট রাজাকে চেকমেট করতে পারে।